এদের জগতে বিদাত কাকে বলে ওরা এই সংজ্ঞাই জানে না।
আমার ভিডিওর পাশে যে ভিডিওটা চলতেছে, এ বন্ড বেদাতি তিনটার ব্যাপারে যে কথাগুলো বলতেছে সে কথাগুলো কখনোই শুনেন না।
একজন নকশবন্দি নামে বক্তা আছে, বুঝছেন, উনি বিদাতের সংজ্ঞা দেখে দেয়, জানেন কি কয়?
আপনি যদি শুনেন অবাক হয়ে যাবেন, এই আলেমগুলো কি বলতেছে, কত বড় মূর্খ, তারা তো আলেমই নয়।
উনি বিদাত কয় এই যে ফ্যান ঘুরে, এই যে বাতি ঘুরে, এগুলো তো বিদাত।
আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন।
এদের জগতে বিদাত কাকে বলে ওরা এই সংজ্ঞাই জানে না। একজন নকশবন্দি নামে বক্তা আছে, বুঝছেন, উনি বিদাতের সংজ্ঞা দেয়, জানেন কি কয়? উনি বিদাত কয় এই যে ফ্যান ঘুরে, এই যে বাতি ঘুরে, এগুলো তো বিদাত। বিশ্বাস করেন, বিদাত কাকে বলে এটা তারিফ ইস্তিলাহি বা শরীরী, শরীরী তারিফ সম্পর্কে এদের কোনো পড়াশোনাই নাই। কথা বলেন না কেন? সেই কয় ফ্যান, বাতি, মাইক, এরপরে ফ্যান্ডেল, এগুলো নাকি বিদাত। আশ্চর্যের বিষয় হলো শরীয়তের বিদাত কোনটা ওরা শরীরী বিদাতের সংজ্ঞাই এখনো পড়ে নাই, জানেই না। আবার এক ছাত্র, সে কামেল পাশ করছে সতেরোতে, সে বহস করে এগারো সাল থেকে। কথা বোঝেন নাই? কামেল পাশ কত সালে? আমার কাছে কামেল পাশ করে সতেরো সালে, আর হে বহস করে এগারো সাল থেকে। এবারে দেখেন কত হাস্যকর বিষয়, সে এখনো পড়াশোনাই শেষ করে নাই। আমাদের এক বক্তা আছে, সুরলা বক্তা, এটা আমি আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার বক্তা আর কি। সে আছে না, ছাত্র জীবন শেষ করার আগেই নাইন থেকেই বক্তা। কথা কন না।
আপনারা যে কথাগুলো শুনছেন ওই কথাগুলো শোনার পর আমার কাছেও ভালো লেগেছে। উনি কে, উনার পরিচয় দেওয়ার কোনো দরকার নাই। আমি অনেক ভিডিওতে আমি বলেছিলাম উনি একজন ভালো আলেম, বেদাতির মধ্যে ছিল, কিন্তু হক্কানি একজন আলেমই ছিল। ওদের সাথে কেন মিশেছিল উনি বিস্তারিত অনেক কথা বলেছে। এই জন্য বলতে চাই, যারা হক্কানি আলেম ওলামা, যারা কোরআন হাদিস পড়ে, যারা কোরআন হাদিসটাকে ফলো করে, তার একদিন হোক একদিন সব সত্য কথা মানুষের সামনে বলবে, মানুষকে হেদায়েতের জন্য কিছু কথা বলবে, আল্লাহর দিকে ডাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার দিকে ডাকবে। এই জন্য তিনি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন। আর বর্তমানে যারা বেদাতি আছে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, এই দোয়াই করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।